হাজার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, যে কোনো সমস্যার সমাধান আপনার হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন এক মূল্যবান দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মূল্যবান দোয়াটি মাগরিবের আজানের সময়, যখনই মাগরিবের আজান শুরু হবে, অর্থাৎ মাগরিবের আজানের আওয়াজ আপনার কানে আসবে, সাথে সাথে এই মূল্যবান দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আপনি যেথায় থাকুন, ঘরে থাকুন, বাজারে থাকুন, যেথায় থাকুন, যখনই আজানের সময় হয়ে যাবে অথবা আজানের আওয়াজ আপনার কানে আসবে, সাথে সাথে এই মূল্যবান দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। আপনি দেখে দেখেও পাঠ করতে পারেন এবং আপনি যদি মুখস্থ করে নিতে পারেন, মুখস্থও পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, শুধুমাত্র আন্তরিকতার সহিত, এখলাসের সহিত আপনি দোয়াটি যদি এই মূল্যবান সময়ে পাঠ করে নিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগি হতে সব ধরনের সমস্যাকে তিনি দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পারিবারিক কঠিন সমস্যার মধ্যে আপনি আছেন, পারিবারিক কঠিন অশান্তি চলছে, কিছুতেই সে অশান্তি দূর হচ্ছে না, অথবা ব্যবসা বাণিজ্য সম্পর্কিত কোনো সমস্যা আপনার রয়েছে, চাষ নিয়ে কোনো সমস্যা আপনার রয়েছে, এভাবে করে লেনদেন, টাকা পয়সার কোনো সমস্যা আপনার রয়েছে, ইনশাল্লাহ সমস্যা যত বড়ই হোক, সমস্যা যত বেশিই হোক, ইনশাল্লাহ এই দোয়াটির বরকতে আল্লাহ পাক আপনার জিন্দেগি হতে সেই সমস্ত সমস্যাগুলোকে দূর করে দেবেন ইনশাল্লাহ। আপনি যেটা চাইছেন আল্লাহ পাক সেটা করে দেবেন। সেটা যদি আপনার জন্য মঙ্গলজনক হয়, সেটা যদি আপনার জন্য কল্যাণকর হয়, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বরকতে, এই দোয়ার ওসিলাতে আপনাকে প্রদান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান দোয়াটি যদি আপনি পাঠ করেন, আপনি যদি কঠিনভাবে টেনশনের মধ্যে থাকেন, কঠিন দুশ্চিন্তার মধ্যে থাকেন, চারিদিক হতে আপনার মানসিক চাপ রয়েছে, ইনশাআল্লাহ আপনি যদি এই মূল্যবান দোয়াটি সঠিক সময়ে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে যে মানসিক চাপ সেটা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন ইনশাআল্লাহ। টেনশন দূর হয়ে যাবে, দুশ্চিন্তা দূর হবে, এভাবে করে অহেতুক চিন্তা এটাও দূর হবে। আপনি হতাশগ্রস্ত, আল্লাহ পাক আপনার হতাশকে দূর করে দেবেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখবেন, আপনার শরীর ভালো থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে নিরাপদে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই দোয়া, এই মূল্যবান দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত হাজত প্রয়োজন আছে সেগুলোও তিনি পূরণ করে দেবেন। আপনার যদি এখন অনেক টাকার প্রয়োজন হয়, কেননা টাকা পয়সার অভাবে আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, টাকা পয়সার অভাবে আপনি আপনার ঘর, আপনার বাড়ি কমপ্লিট করতে পারছেন না, আধরা হয়ে আছে। টাকা পয়সার অভাবে আপনি আপনার বিজনেসকে মনের মতন করে সাজাতে পারছেন না। টাকা পয়সার অভাবে অনেক গুরুত্বপূর্ণ কাজ আটকে আছে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আস্থা রেখে মাগরিবের আজানের সময় এই দোয়াটি আপনি পাঠ করুন, ইয়াকিনের সঙ্গে পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার টাকা পয়সার অভাবকে দূর করে দিয়ে যত টাকা এবং যতটাই লাগবে আল্লাহ পাক ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি হয়তো ভাবছেন কি করে ব্যবস্থা হবে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন অপ্রত্যাশিত জায়গা হতে ব্যবস্থা করে দেবেন, যা আপনি কখনো কোনোদিন কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। এই দোয়াতে এত বড় ওয়াদা আছে। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি যদি আপনি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকেও তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। জানা অজানা, প্রকাশ্যে অপ্রকাশ্যে, দিনের আলোতে রাতের আধারে, নতুন পুরাতন, ছোট বড়, যত ধরনের পাপ আছে, অপরাধ আছে, আপনার আমল নামায় লেখা হয়েছে। ইনশাআল্লাহ এই দোয়াটির বরকতে সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার এই দুনিয়ার জিন্দেগিতে উত্তম থেকে উত্তম জীবন উপকরণ দান করতে থাকবেন, যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এই রকম দামি দামি জিনিস, দামি দামি উপকরণ আপনি লাভ করতে পারবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন দেবেন, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা আছে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এইভাবে করে এই দুনিয়ার জিন্দেগিতে আপনি সুখী হতে পারবেন, সুখে শান্তিতে আপনি জীবন যাপন করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমানি গজব, জমিনি গজব, যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আপনাকে হেফাজতে রাখবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে সুখী করে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি পাঠ করলে কাল কিয়ামতের দিনে আপনার আমলনামা দেখে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হবেন, অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নাজাত দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতি বানাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, মাগরিবের সময় খুবই মূল্যবান সময়, খুবই ফজিলতপূর্ণ সময়। এই জন্য এই সময়ে এই মূল্যবান দোয়াটি আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মাগরিবের সময় হয় তখন রাতের ফেরেশতা এসে যায় আর দিনের ফেরেশতা আল্লাহ পাকের কাছে চলে যায় সারা দিনের রিপোর্ট জমা দিতে। প্রিয় দর্শক, যখন রাতের ফেরেশতা আসবে তখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এই রাতের ফেরেশতা যখন সকালবেলা আল্লাহ পাকের কাছে যাবে তখন আল্লাহ পাককে বলবেন, হে আল্লাহ, আমরা যখন জমিনের বুকে অবতরণ করেছিলাম তখন আপনার এই বান্দাকে দোয়া পড়তে দেখেছি। এইভাবে করে দিনের ফেরেশতা যখন সন্ধ্যার সময় চলে যাবে তখন আপনাকে দোয়া অবস্থায় দেখে তারা যাবে এবং তারাও আপনাকে আপনার ব্যাপারে এই রিপোর্ট দেবে যে হে আল্লাহ, আপনার অমুক বান্দা দোয়া অবস্থায় আমি দেখে এসেছি। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপরে খাস রহমত নাজিল করবেন। প্রিয় দর্শক, মনে রেখে দেবেন, সারা দিন আমি আপনি যা করি দিনের ফেরেশতা সেগুলোকে নোট করে, রাতে আমরা যা করব রাতের ফেরেশতারা নোট করে এবং তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের রিপোর্ট জমা দেয়। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আরো দুটি ফেরেশতা আমাদের কাছে রেখেছেন, আর তারা হচ্ছে কিরামান কাতিবিন, সম্মানিত লেখক বৃন্দ। দুই ফেরেশতা আমাদের দুই কাঁধে আছে। এরা আমাদের মৌত পর্যন্ত আমাদের ভালো মন্দের আমল লিখবে। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সপ্তাহে দুদিন আমাদের আমল নামা পেশ করে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দিষ্ট ফেরেশতারা। প্রিয় দর্শক, সোমবার আর বৃহস্পতিবার এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার প্রতি সজাগ আছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। নিশ্চয় আল্লাহ পাক সজাগ আছেন, খবর রাখেন বান্দা যা আমল করে। তো প্রিয় দর্শক, মাগরিবের সময় হচ্ছে অসাধারণ এক ফজিলতপূর্ণ সময়। এই সময়ে যদি আমরা এই মূল্যবান দোয়াটি পাঠ করতে পারি, তাহলে আশা করা যায় আল্লাহ পাকের পক্ষ হতে খাস রহমত, খাস বরকত লাভ করা যাবে দুনিয়ার জিন্দেগির জন্য, পরকালের জিন্দেগির জন্য। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মাগরিবের এই মূল্যবান সময়টা, এই সময়টা এমন একটি সময়, মহান রব্বুল আলামিনের কুদরত, মহান রব্বুল আলামিনের ক্ষমতার প্রকাশ ঘটে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের সময়ে অনেক অনেক ফজিলত, অনেক অনেক বরকতের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ পাক বলছেন যে আমি রাতকে দিনের মধ্যে প্রবেশ করাই, আবার দিনকে রাতের মধ্যে প্রবেশ করাই। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে কুদরত, রাতের মধ্যে দিনকে প্রবেশ করিয়ে দেওয়া, এটি মগরিবের সময় আল্লাহ পাকের এই কুদরত প্রকাশ পায়। বলুন সুবহানাল্লাহ। দিন শেষ হয় আর রাত আগমন করে, এটা যেন এমন যেন গোটা দিন রাতের মধ্যে প্রবেশ করলো। আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরত, নিজের ক্ষমতা গোটা দুনিয়াবাসীর সামনে প্রকাশ করিয়ে দেন এবং এই কুদরতের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে এই মেসেজ দেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক ছাড়া কোনো ইলাহা নাই, তিনিই হচ্ছেন আমাদের পালনকর্তা, সমস্ত সৃষ্টির ওপর তিনার প্রভুত্ব, তিনার কর্তৃত্ব, সকলেই তিনার মুখাপেক্ষী, কেহই তিনার হুকুমের বাইরে নেই। গাছের একটি শুকনো পাতাও যদি ঝরে, সেটা আল্লাহ পাকের হুকুমে ঝরে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে মাগরিবের সময়, এই সন্ধ্যার সময় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে আমাদেরকে দোয়া, জিকির, আজকার করারও তিনি আদেশ দিয়েছেন। তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজকুর ইসমা রাব্বিকা বুকরাতাও ওয়া আসীলা। তোমরা আল্লাহ পাককে স্মরণ করো সকালে এবং সন্ধ্যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই জন্য বললেন যে সন্ধ্যার সময় খুবই ফজিলতপূর্ণ সময়, খুবই বরকতপূর্ণ সময়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ সময়, আবার আজানের সময়, এই মূল্যবান সময়ে আমরা যদি মনে করে খেয়াল করে এই মূল্যবান ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যে কঠিন সমস্যার মধ্যে আছেন সেই সমস্যাকে আল্লাহ পাক দূর করে দেবেন। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজারো নিয়ামত, কল্যাণ, মঙ্গল দিয়ে আপনাকে মালামাল করবেন। অকল্যাণ অমঙ্গল হতে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। এভাবে করে এই মূল্যবান দোয়াটির ওসিলাতে মৃত্যুর পরও আপনি কামিয়াব হবেন, আপনি সফল হবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান দোয়াটি কি। প্রিয় দর্শক, ঘরে থাকুন, বাইরে থাকুন, যেথায় থাকুন, যখনই মাগরিব হয়ে যাবে অথবা মাগরিবের আজানের আওয়াজ আপনার কানে আসবে, তখন আপনি এই মূল্যবান দোয়াটি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা ইকবালু লাইলিক ওয়া ইদবারু নাহারিক ওয়া আসওয়াতু দুআতিক ফাগফির লি। প্রিয় দর্শক, আমি আরেকবার বলছি, এই দোয়াটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা সহজেই দেখে দেখে আপনারা পাঠ করতে পারবেন। আল্লাহুম্মা ইকবালু লাইলিক ওয়া ইদবারু নাহারিক ওয়া আসওয়াতু দুআতিক ফাগফির লি। আল্লাহুম্মা ইকবালু লাইলিক ওয়া ইদবারু নাহারিক ওয়া আসওয়াতু দুআতিক ফাগফির লি। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি তিনবার পাঠ করে নেবেন। আগে পিছে কিছুই পড়তে হবে না, কেবলমাত্র দোয়াটি আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটির মানে অবশ্যই জানবেন। আমি আপনাদেরকে দোয়াটির মানে বলে দিচ্ছি, কেননা দোয়াটির অর্থ জেনে পড়লে আপনার আন্তরিকতা বাড়বে, মনোযোগ বাড়বে, দোয়া পড়তে আপনার ভালো লাগবে, আশা জাগবে এবং আপনি যে উদ্দেশ্যে পড়ছেন সেই উদ্দেশ্যকে আল্লাহ পাক পূরণ করবেনই, এর ওপর আপনার ইয়াকিন বাড়বে, বিশ্বাস বাড়বে। প্রিয় দর্শক, এই দোয়ার মাধ্যমে মাগরিবের আজানের সময় আল্লাহ পাককে এটাই বললেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইকবালু লাইলিক, হে আল্লাহ, এই মূল্যবান সময়টি হচ্ছে রাত আসার সময়, দিন চলে যাওয়ার সময়, রাত আর দিন। হে আল্লাহ, এটি তোমার কুদরতের নমুনা, তোমার কুদরতের নিশানা। হে আল্লাহ, এই মূল্যবান সময়টি হচ্ছে মুয়াজ্জিনের আজান দেওয়ার সময়। সুতরাং এই মূল্যবান সময়ে তুমি আমাকে মাফ করে দাও। ফাগফিরলি, আমার জিন্দেগির সমস্ত গুনাহরাশিকে তুমি মাফ করে দাও, জানা অজানা, প্রকাশ্যে অপ্রকাশ্যে, দিনের আলোতে রাতের আধারে, নতুন পুরাতন যা গুনাহ আমার দ্বারাই হয়ে গেছে তুমি মাফ করে দাও এই অতি বরকতপূর্ণ সময়ে। বলুন সুবহানাল্লাহ। এই ছোট্ট দোয়াটির মাধ্যমে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে এটাই বললেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এই মূল্যবান, এই অসাধারণ বরকতপূর্ণ সময়ের ওসিলাতে এবং আপনার দোয়ার বরকতে আল্লাহ পাক আপনার জিন্দেগির হাজার সমস্যার সমাধান করে দেবেন। আল্লাহ পাক এত দ্রুত করবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। প্রিয় দর্শক, দোয়া মমিনের জন্য হাতিয়ার। আপনি হাজার সমস্যার জন্য মুক্তি পেতে চান, এই হাতিয়ারকে ব্যবহার করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ ইমাদুদ্দিন, দোয়া হচ্ছে দ্বীনের স্তম্ভ। দ্বীনের স্তম্ভ এই জন্য বলা হয়েছে, যখন আপনি নিজের সমস্যা সমাধানের জন্য, বিপদ আপদ হতে মুক্তির জন্য, ভালাই মঙ্গল কামনার জন্য যখন আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, এই দুনিয়ার সমস্ত তাগুতকে অস্বীকার করে, এই দুনিয়ার কারো কাছে হাত না পেতে আল্লাহ পাককে বিশ্বাস করে, আল্লাহ পাককে সাহায্যকারী মনে করে, বিপদ দূরকারী মনে করে, এবং তিনি যে দয়াশীল, দয়াবান এবং প্রচুর শক্তির অধিকারী, তিনি হচ্ছেন রব, তিনি ছাড়া কোনো ইলাহা নেই। এই বিশ্বাস নিয়ে যখন আল্লাহ পাকের দরবারে দোয়া করা হয়, তাহলে এই দোয়ার মাধ্যমে আপনি আলাল এলান ঘোষণা করলেন যে আমার রব হচ্ছে আল্লাহ, আল্লাহ ছাড়া পৃথিবীর বুকে কোনো ইলাহা নেই। সমস্ত তাগুতকে আপনি অস্বীকার করে এক আল্লাহকে বিশ্বাস করলেন, আর এটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে দ্বীনের স্তম্ভ। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আদ-দুআ ইমাদুদ্দিন, দোয়া হচ্ছে দ্বীনের স্তম্ভ। আদ-দুআ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, দোয়া হচ্ছে আসমান এবং জমিন সমূহের নূর স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খেয়াল করে মনে করে আমরা সকলেই চেষ্টা করব মাগরিবের সময়, মাগরিবের আজানের সময় এই মূল্যবান দোয়াটি তিনবার পাঠ করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মূল্যবান দোয়াটি সঠিক সময়ে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই জিন্দেগিতে হার সমস্যা হতে আল্লাহ পাক যেন আমাদের হেফাজত করেন। জটিল কঠিন যত বড়ই হোক সমস্যা, আল্লাহ পাক যেন সমাধান করে দেন, হাজত প্রয়োজনকে পূরণ করে দেন, মনের আশাকে পূরণ করে দেন, এবং পরকালেও আল্লাহ পাক যেন আমাদেরকে জাহান্নাম হতে মুক্তি দেন এবং আমাদেরকে জান্নাতি বানিয়ে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন।
প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।